সংসার জীবনে মানুষের সমস্যা ও প্রয়োজন কখনো পুরো হয় না, তো আমাদের জীবনটা এরকমই। তো আমি যখনই একটা কষ্ট করে তিলে তিলে করে একটা জিনিস বানাই, তো এমনই সমস্যা এসে যায় সে সে জিনিসটুকু দিতে হয়। তো আমি আজকে মালকানগিরি আসার কারণটাই হচ্ছে, তিন বছর আগে আমি এসছিলাম এখানে আমার সোনা বাঁধা দিতে। আমি একটু একটু করে কত কষ্ট করে সোনা বানাইছিলাম, সেই সোনাটুকু আজকে মানে দুই বছর আগে এসে আমি বাধা দিয়ে গেছিলাম। তো ওই সময় আমার অনেক পয়সার প্রয়োজন ছিল, অনেক সমস্যার ভিতরে ছিলাম, তার জন্য আমি এই সোনা বাঁধা দিতে এসেছিলাম এই ব্যাংকে, ডিসিপি ব্যাংকে এসেছিলাম মালকানগিরি সোনা বাঁধা দিতে। তো এই যে তিন বছর পরে আজকে এসেছি কিছু সোনা ছাড়াই নিয়ে যাওয়ার জন্য। তো এতদিন ধরে খালি ভাবছিলাম যে সোনাটা বাঁধা দেওয়া আছে, কবে একটু আনতে যাব, কবে আনতে যাব। মানে সবাই সোনা গয়না পরছে আর আমার সোনাটুকু ব্যাংকে বাঁধা দেওয়া রয়েছে, আমি যে কবে আনবো, মানে সব সময় ভাবি, সব সময় ভাবি। তো মানুষ মানে কথায় বলে না, মানুষ যখন ডাউনে পড়ে তখনই ডাউনে পড়তেই থাকে, পড়তেই থাকে, ভগবান তাকে উঠতে দেয় না। তো মানে এমন সময় এত পরিমাণে ঋণের ভিতরে ছিলাম, মানে সোনাটা কতদিন ধরে ভাবছিলাম ছাড়াই নিয়ে যাব, ছাড়াই নিয়ে যাব, তো পয়সার সাথে পেরে উঠছিলাম না, সময় খুবই খারাপ যাচ্ছিল। তো এবছর ভাবছি একটু সোনা, অল্প কিছু সোনা ছাড়াই নিয়ে আসবো কিছু টাকা দিয়ে। তো আজকে বরমশাই আর আমি দুইজনে চলে এসেছি সোনা ছাড়ানোর জন্য। তো আমি এত খুশিতে আছি যে কিছু কিছু সোনা অন্তত আমি ছাড়াই নিয়ে যাব বাড়িতে। তো আমি খুব খুশিতে আছি। তো আমি ব্যাংকে আসার পরে এদের হচ্ছে অনেক মানে ফ্যাসিলিটি পূরণ করতে হচ্ছে, অনেক কাগজপত্র লেখালেখি, অনেক কিছুই লেখা লাগতেছে, অনেকটাই টাইম লাগতেছে। তো আমার মনে হচ্ছে কখন সোনাটা বের করে আমার হাতে দেবে আর আমি বাড়িতে নিয়ে যাবো। আমার এত খুশি লাগতেছে, তোমাদের কি বলবো। তো ফাইনালি অনেক কিছু লেখালেখির পরে, মানে অনেক কিছুই লেখালেখি লাগছে, সোনাটা ছাড়াই আনা একটা মানে কম ব্যাপার, অনেক কিছুই লেখালেখি করার পরে ফাইনালি আমি সোনা হাতে পাইছি। আমার এত খুশি লাগতেছে, তোমাদের কি বলবো, আমার মনটা পুরো খুশিতে ভরে উঠতেছে। তো এই যে দেখো ফাইনালি আমার হাতে আমি সোনা, কিছু সোনা নিয়ে যাচ্ছি আর কিছু রেখে যাচ্ছি, পুরো পয়সায় পারে উঠছি না, ওর জন্য কিছু নিয়ে যাচ্ছি, কিছু থুয়ে যাচ্ছি। তো মানুষ জীবনে কখনো প্রয়োজন ফুরোবে না, সমস্যাও ফুরোবে না, বুঝতে পারছো? তো তোমরা কেউ যদি সোনা বাঁধা দিতে চাও, মালকানগিরি ডিসিপি ব্যাংক, প্রায় অনেক ব্যাংকে নেয়, তো আমরা এই ব্যাংকে এসে দিয়ে গেছিলাম সোনা বাঁধা। তোমরা চাইলে, আর ঘরে সোনা রাখাটা হচ্ছে প্রয়োজন মেটানো, অনেক সময় পয়সা হাতে না থাকলে সোনাই কাজে লাগে। তো এই যে ব্যাংক।